পয়সা দিয়ে দুহাত ভরে বাজার থেকে কি কিনে আনছেন তা কি খেয়াল করেছেন? আপনি যখন কোনো দোকানির কাছে কোনো সদাই চাইলেন, তখন সেই দোকানি কি করলো জানেন? পলিথিন ব্যাগ নিয়ে মুখে ফু দিয়ে পলিথিন ব্যাগটি খুললো। খেয়াল করেছিলেন কি এমন দৃশ্যটি? হয়তো করেছেন, আমলে নেননি, হয়তো বা খেয়ালই করেননি যে দোকানদার আপনাকে দেওয়ার সেই পলিথিন ব্যাগটি তার মুখের নিঃশ্বাস দিয়ে খুলেছিল। এই নিঃশ্বাসের সঙ্গে জড়িয়ে আছে নানা রকম রোগ জীবাণু। আমাদের শরীরে নানান রকম রোগ ব্যাধি রয়েছে, কিছু প্রকাশ পায়, কিছু প্রকাশ পায় না। দোকানি সে নিজেও জানে না সে কোনো কঠিন রোগে আক্রান্ত হয়ে বসে আছে। যখনই সে আপনাকে যেসব দ্রব্য দিবে যে পলিথিনে ভরে, সেই পলিথিনের মধ্যে তার নিঃশ্বাস ভরে দিল, আর আপনাকে যে দ্রব্য সে দিল তার মধ্যে সে আপনার জীবাণুগুলো ভরে গেছে। আপনি যখন সেই পলিথিনে রাখা খাবারগুলো খাবেন, আক্রান্ত হতে পারেন যে রোগে আক্রান্ত সেই দোকানি। যেমন ধরেন যক্ষা, একটি ছোঁয়াচে রোগ। যদি দোকানের যক্ষা রোগ থেকে থাকে আর আপনি যদি সেই পলিথিনের খাবার খেয়ে থাকেন, তাহলে যে আপনার যক্ষা হবে তা তো সুনিশ্চিত, নাকি? তাই একটু খেয়াল করবেন সবসময়, আপনি যখনই কোনো দোকানে যাবেন কোনো কিছু কেনার জন্যে, দোকানি যে পলিথিনটি ব্যবহার করছে আপনাকে কোনো দ্রব্য দেওয়ার জন্য, সেটি নিঃশ্বাস দিয়ে ভরে দিল কিনা। নিঃশ্বাস দেওয়া পলিথিন আপনি নেবেন না, সেই খাবারও আপনি খাবেন না। আপনার নিজের সুস্থতার জন্য আপনাকে এই খেয়ালটুকু রাখতেই হবে। তাহলে আমরা অনেক রকম রোগ ব্যাধি থেকে মুক্ত থাকতে পারি।